ওমরা পালনকারীর সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে সৌদি আরব। দেশটির ওমরা বিষয়ক সহকারী সেক্রেটারি আব্দুর রহমান বিন ফাহাদ বলেছেন, সৌদি প্রতি বছর অন্তত তিন কোটি মানুষকে ওমরা পালনের সুযোগ দিতে চায়। এক প্রতিবেদনে গালফ নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বর্তমানে সৌদি আরব প্রতি বছর প্রায় এক কোটি মানুষকে ওমরা পালনের সুযোগ দেওয়া হয়। সরকারি secretary Abdul Rahman bin Fahad Saudi television Al এখবিয়ারকে বলেন, প্রতি বছর ওমরা পালনকারীর সংখ্যা বাড়ছে। তিনি এই সময় উল্লেখ করেছেন যে চলতি বছর ওমরা পালনকারীর সংখ্যা এক কোটি থেকে বাড়িয়ে তিন কোটি করার পরিকল্পনা করেছে। সম্প্রতি সৌদি আরব ওমরা পালনে আগ্রহীদের জন্য ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা চালু করার ঘোষণা দিয়েছে। ওমরা পালনে আগ্রহীরা নুসুক অ্যাপ ব্যবহার করে ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আবেদনের চব্বিশ ঘন্টার মধ্যেই ভিসা পাওয়া যাবে। পাশাপাশি ভিসার মেয়াদও তিরিশ দিন থেকে বাড়িয়ে নব্বই দিন করেছে দেশটি। এই ভিসার মাধ্যমে স্থল, আকাশ বা সমুদ্রপথে দেশটিতে যাওয়া যাবে। এছাড়া নতুন নিয়ম হিসেবে বলা হয়েছে, এখন ভিসা পেতে স্বাস্থ্য পরীক্ষার প্রয়োজন হবে না। সেই সঙ্গে নারীদের জন্য পুরুষ অভিভাবক থাকার বাধ্যকতাও আর নেই।